পরিকাঠামো উন্নয়ন ও স্টপেজ বহাল রাখার দাবিতে স্টেশনে বিক্ষোভ। জলপাইগুড়ি শহর সংলগ্ন রানীনগর স্টেশনে পরিকাঠামোগত উন্নয়ন ও ট্রেনের স্টপেজ বহাল রাখার দাবিতে ফের বিক্ষোভ দেখালো সিপিআইএম। রবিবার রানীনগর হাট থেকে মিছিল করে স্টেশনের উদ্দেশ্যে রওনা দেন কর্মীরা। তাদের দাবি, আগের মতোই তিস্তা তোরসা ও বঙ্গাইগাঁও এক্সপ্রেস ট্রেনগুলোর স্টপেজ চালু রাখা, জাতীয় সড়ক থেকে রানীনগর স্টেশন পর্যন্ত বেহাল রাস্তাটির দ্রুত সংস্কার, দীর্ঘদিন রেলের জমিতে বসবাসরত পরিবারগুলিকে জমির পাট্টা প্রদান এবং স্টেশনের পরিকাঠামো উন্নয়ন। রেল পুলিশের বাধা সত্ত্বেও কর্মীরা স্টেশনের প্ল্যাটফর্মে পৌঁছে তিস্তা তোরসা এক্সপ্রেসের সামনে বিক্ষোভ দেখান। যদিও রেল লাইনে অবরোধ করার পরিকল্পনা থাকলেও পুলিশ তা করতে দেয়নি। এক মাস আগেও একই দাবিতে পথসভা এবং বিক্ষোভ মিছিলের মাধ্যমে স্টেশন ম্যানেজারের মাধ্যমে কাটিহার ডিভিশনের ডিআরএম এর কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়েছিল, কিন্তু কোনো সদুত্তর না পাওয়ায় ওই বিক্ষোভ কর্মসূচি পুনরায় গ্রহণ করা হয়। বিক্ষোভ শেষে সিপিআইএম নেতৃত্ব পুনরায় স্টেশন ম্যানেজারের সঙ্গে সাক্ষাৎ করেন। স্টেশন ম্যানেজার জানান, তিনি দাবিগুলি আবারও ডিআরএম এর কাছে জানাবেন। প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও এলাকার বহু মানুষ কর্মসূচিতে অংশ নেন। অন্যান্য দাবিগুলির মধ্যে ছিল উত্তর কুমারপাড়া আন্ডারপাসের জল জমার সমস্যার সমাধান, রানীনগর রেল লাইনের দুপাশ সংযুক্ত করতে উড়ালপুল নির্মাণ, ইন্ডাস্ট্রিয়াল জোনে মালগাড়ি ওঠানামার ব্যবস্থা চালু করা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
স্টেশনে আমাদের তিস্তা তোরসা এক্সপ্রেস এবং হচ্ছে আসামগামী বনগাইগাঁও এক্সপ্রেস যেটা দাঁড়াতো, দু হাজার কুড়ি সালের পর থেকে এই দুটো ট্রেন আর রানীনগর স্টেশনে দাঁড়ায় না। ফলে আমাদের যেটা দাবি সেটা হচ্ছে যে অবিলম্বে তিস্তা তোরসা এক্সপ্রেস এবং আসামগামী যে বনগাইগাঁও এক্সপ্রেস যেটা দাঁড়াতো সেটাকে এই স্টেশনে দাঁড় করাতে হবে এবং সঙ্গে কলকাতাগামী যে কোনো একটি ট্রেনের স্টপেজ আমরা দাবি করেছি রানীনগর স্টেশনে। সেই সঙ্গে আমাদের যে জাতীয় সড়ক থেকে রানীনগর রেল স্টেশনে আসার যে রাস্তা, দীর্ঘ প্রায় কুড়ি বছরের বেশি সময় যাবৎ এই রাস্তা একদম বেহাল অবস্থায় রয়েছে। রাস্তার কোনো চিহ্ন নেই, বোল্ডারের উপর দিয়ে মানুষকে চলাচল করতে হচ্ছে।
এটা রেলের রাস্তা।
হ্যাঁ, ফলে রেলের রাস্তা, রেলের জমি সমস্তটাই রেলের। অবিলম্বে এই রাস্তাটা সংস্কারের দাবি আমরা করেছি। আমরা বলেছি যে ওই পারে রানীনগর হাই স্কুল আছে, একটা বিস্তীর্ণ জনপদ আছে, এপারে ইন্ডাস্ট্রিয়াল জোন আছে, বিএসএফ ক্যাম্প আছে। এই যে যাতায়াতের সমস্যা, অনেকগুলি রেল লাইন, রেল এখান দিয়ে দ্রুত গতিতে চলাচল করে, কোনো ট্রেন দাঁড়ায় না, ফলে মানুষকে জীবনের ঝুঁকি নিয়ে এখানে চলাচল করতে হয়। আমরা বলেছি একটা এই পার থেকে ওই পারে যাওয়ার একটা ওভারব্রিজ বড় আকারের এখানে নির্মাণ করতে হবে, যাতে যানবাহন সহ মানুষ এই পার থেকে ওই পারে যেতে পারে, ওপারের মানুষ এপারে আসতে পারে। আমরা বলছি যে এই অঞ্চলে ইন্ডাস্ট্রিয়াল জোন আছে, এখানে মালপত্র ওঠানো নামানোর যে ব্যবস্থা, এখানে একটা রেকের ব্যবস্থা, যাতে পণ্যবাহী ট্রেন এখানে দাঁড়ায় এবং হচ্ছে মালপত্র ওঠানো নামানো করা যায়, যাতে এই অঞ্চলের মানুষের কর্মসংস্থানের সুযোগ হয়, এই অঞ্চলের ইন্ডাস্ট্রি যেটা ধুকছে সেটা যাতে তার পুনরুজ্জীবন করা যায়, এই দাবি আমরা করেছি। এবং হচ্ছে এখানকার যারা ব্যবসায়ী এবং যারা হচ্ছে এখানে দীর্ঘদিন ধরে বসবাস করছেন, কোনো রকম পুনর্বাসন ছাড়া, নির্দিষ্ট পুনর্বাসন ছাড়া কাউকে উচ্ছেদ করা যাবে না, এই দাবি আমরা করেছি। আমরা উত্তর কুমারপাড়া যে আন্ডারপাস এবং এখানকার অন্যান্য যে আন্ডারপাস, এখানে বর্ষার সময় প্রায় হাঁটু জল, কোমর জল জমে থাকে, ফলে আন্ডারপাসগুলিতে যাতে জল না জমে তার ব্যবস্থাও রেলকে করতে হবে। আমরা রেল দপ্তরকে এই দাবিতেই আজকে হচ্ছে এই স্টেশন ম্যানেজারের মাধ্যমে কাটিহার ডিভিশনের ডিআরএম এর কাছে আমরা স্মারকলিপি পাঠালাম।